হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজকে সকালে ভিডিওটা আমি তোমাদের এদেরকে দিয়েই এনে প্রথম এদেরকে দিয়েই শুরু করছি সকালটা। এখন 7:30 বাজে। দেখো এরা কেমন খেলা করছে। আয় লাড্ডু, আয় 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 আয়। এই দেখো পা পোচার উপরে, বললাম না পা পোছাটা ওদের যে কি প্রিয় জিনিস, সেই পা পোছাটাকে নিয়ে দেখো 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 কিরম খেলা করছে। পা পোছাটাকে নিয়ে ওরা খেলবে, নিয়ে ইচ্ছা হলে ওর মধ্যেই ঘুমিয়ে পড়বে, নাহলে টয়লেট করে দিয়ে পালিয়ে যাবে। তো বন্ধুরা চলো এইবার আমি সারাদিন কি করি সেইটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আয় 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 আয়। হ্যালো বন্ধু, আয় এখানে, আয় এখানে। আমার তিনটে বিড়াল ছানা, সেই তিনটে বিড়াল ছানার অবস্থা দেখো কি হারে দুষ্টুমি করছে। সকালবেলা ঘুম থেকে উঠে আর ঠিক এই টেবিলের তলাতে এসে তিনজনে বসবে। ওই কালো মাথা যেটা হচ্ছে ওটা হচ্ছে লাড্ডু, ওর নাম। আর পাশে একজন আছে, তার নাম হচ্ছে ভোলু, মানে একটু মোটা সোটা বেশি, যে গোল গাল, সেটা হচ্ছে ভোলু। আর একটা কোন দিকে গেল, এই যে তার ভেতরে একজন এই যে রোগা রোগা আছে, তার নাম হচ্ছে কাজু। পাপোচাটাকে নিয়ে টেনে টেনে কোথায় নিয়ে গেছে দেখো, এই যে এই পাপোচাটার মধ্যে খেলবে, খেলতে খেলতে আবার এই পাপোচার মধ্যেই আবার ঘুমিয়ে পড়ে। আবার কখনো কখনো এই পাপোচার মধ্যেও টয়লেট করে দিয়ে পালিয়ে যাবে। ওই দেখো কি করছে দেখো। পাশে আমার একটা লুডো আছে, পাশে লুডোটার মধ্যে ঘুঁটিগুলো তো কোথায় ফেলে দিয়েছে, আর এই লুডোটার উপরেই বসে ওই দেখো ওটাকে টেনে নামাবে। দেখো কারবার কি করছে দেখেছে। লাড্ডু, এই যে লাড্ডু, এদিকে এসো, এইদিকে আয় লাড্ডু দিদি।
দেখ দেখ কিরম করছে, দেখো দেখ, এক্ষুনি দুজনে মিলে মারপিট করছিল। আর একটু লাড্ডুও মারপিট করে। লাড্ডু ওর ওপরে চুপ করে বসে বসে এদের মারপিট দেখছিল, নিচে বসে বসে মারপিট করছে, সেই মারপিটটা দেখছে বসে বসে দেখো। আর এখন ওইটা নিয়ে খেলা করছে। যখন মারপিট করে তখন দেখতে হবে। এই এই হুনো দুটো, মানে এই দুটো হুনো, ওই যে ওই যে ওই দুটো হুনো একরকম দেখতে, ওই দুটো দুটো খুব মারপিট করে। আর ওই লাড্ডুও করে, কিন্তু লাড্ডু একটু চুপচাপ, চুপচাপ নয় তাহলেও ওই দেখো, দেখেছো তলা থেকে ও ধরে লাফিয়ে ওকে মারবে। আমি আজকে রান্না করছি ঢ্যাঁড়সের পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের ঝাল। তো তার জন্য আমি এখানে কেটে নিয়েছি সব পেঁয়াজ, রসুন, এইখানে মাংস করব, সেই মাংসের আলু, এখানে পেঁয়াজ আছে। আর কি মাংস করব দেখো, এখানে আমি মটন এনেছি। মটনটাকে ভালো করে গরম জলে ধুয়ে, তাও আবার আরেকটু ভালোভাবে ধুয়ে রান্না করব, তার জন্য গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমার ঢ্যাঁড়সটা ভাজা হচ্ছে, তারপরে আমি কি করব দেখাচ্ছি। দেখো এইখানে আমার মটনের আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এইখানে আমার ঢ্যাঁড়স পোস্ত সেটাও আমার হয়ে গেছে। তো এবার আমি আলুগুলো তুলে এবার মাংসগুলো দেব। বন্ধুরা, আমার এইখানে মটনটা আমি বসিয়ে দিয়েছি, সবটা তোমাদের দেখানো হয়নি, কারণ আমি এদিক ওদিক সব রকম ভিডিও করছি, যার জন্য আমি একভাবে রান্নাটা দেখাইনি। তো আমার মোটামুটি অনেকটাই কষা হয়ে গেছে, তবে আরেকটু আমি কষবো, তারপর আমি এটা পুরোপুরি দমে বসাবো। খুব বন্ধুরা, আমার মটনটা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে অনেক। তো এইখানে আমি ওই কড়ার মধ্যেই তেল মশলা লেগে থাকে, তার জন্য নষ্ট হবে। তো আমি ওই জল দিয়ে এইটাকে ধুয়ে এই জলটাই গরম করে এর মধ্যে ঢেলে দেবো। আর এখন আমি আলুটা দেবো না, আলু পরে দেবো, কারণ আলু দিলে এখন গলে যাবে, কারণ আলুটা ভালো আলু, চন্দ্রমুখী আলু, যার জন্য আমার আলু দিলে জিনিসটা পুরো ঘেঁটে যাবে। তো আমি লাস্টে একটা সিটি দিয়ে ওটাকে নামাবো। তো চলো।
এইখানে খেলা করতে করতে কীরকম ঘুমিয়ে পড়ছে। এর ভেতরে খেলবে, খেলতে খেলতে লাড্ডু এসে ঘুমিয়ে পড়বে। আমার সাথে লাড্ডু কীরকম কথা বলে দেখো, ওকে যেটা জিজ্ঞাসা করবো কীরকম সাড়া দেবে। লাড্ডু দিদি, ও লাড্ডু দিদি, তুমি এইখানে ঘুমু করবে? লাড্ডু দিদি, তুমি ঘুমু করবে? তোমার ঘুম পেয়েছে? ও লাড্ডু দিদি, তোমার ঘুম পেয়েছে? লাড্ডু দিদি, তোমার ঘুম এসেছে? তোমার ঘুম পেয়েছে? তুমি ঘুম করছো? তুমি এইখান থেকে যাবে না? তুমি এর মধ্যে ঘুম করবে? আচ্ছা ঠিক আছে, ঘুমাও, তুমি একটু ঘুমিয়ে পড়ো। আমার লাড্ডু দিদি ঘুমু করছে, দেখো দেখো আমার লাড্ডু দিদি ঘুমু করছে। এখানে খেলতে খেলতে আমার ছোট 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 বেবিটা ঘুমু করছে। দেখো টি টেবিলের তলায় ঘুমিয়ে পড়েছে। বন্ধু, গুড ইভিনিং। আমি সেদিন আমার ভিডিওটা শেষ করতে পারিনি, তো যাই হোক আজকে সন্ধেবেলা আমি একটু টিভি দেখতে দেখতে, দেখো টিভি চলছে আমার, টিভি দেখতে দেখতে একটু আমি সন্ধ্যের টিফিন খাচ্ছি। এই যে এইগুলো আমার আজকে সন্ধ্যের টিফিন। চা আমি একবার সারাদিনে খাই, তো এখন চা আমি নিয়ে বসবো না, তো যদি পারি তো পরে একটু কফি করে খাবো, ব্যাস এইটুকুই আজকে আমার সন্ধ্যের টিফিন। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা এবার এখানে শেষ করব। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।